আমার জীবনে প্রচুর প্রচুর সমস্যা আছে। প্রচুর সমস্যা বলতে সুখের সংসার ছিল, সুখের সংসার তছনছ হয়ে গেছে। আমার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত হয়ে সমস্ত কিছু লন্ডভন্ড হয়ে গেছে, তার চিকিৎসা চলছে এবং ক্যান্সারটা ছোটখাটো জায়গায় নেই, লাস্ট স্টেজে আছে। সন্তান, তাকে নিয়ে একটা দুশ্চিন্তা আছে, অর্থ নিয়ে একটা সমস্যা রয়েছে। এত কিছুর মধ্যে হাসি মুখে আছি। এই সমস্যাগুলো, তার মধ্যে অন্যের ক্রিটিসাইজ আছে, অন্যের নানা রকম কথা আছে। যেহেতু আমাকে অন্যের অনুগ্রহে এখন বাঁচতে হয়, জীবনের সব ক্ষেত্রে অন্যের একটা সহযোগিতা লাগে। অনেক মানুষ ছেড়ে গেছে, অনেক মানুষ আছে জীবনে। নিজের লোকেরা সবাই ছেড়ে গেছে, কিছু বাইরের মানুষকে আপন করতে হয়েছে, কিছু প্রতিবেশী, কিছু বান্ধব, তাদেরকে আপন করতে হয়েছে। জীবনে কিছু ওই যে ব্যালেন্সিং করতে হয়, অনেক কথা অনেক ক্ষেত্রে সহ্য করতে হচ্ছে। তা এখন কথা হচ্ছে, এগুলো কি আমায় দুঃখ দেয়? উত্তর হচ্ছে একদম না। এই ক্রিটিসাইজগুলো, এই সমালোচনাগুলো, নিন্দাগুলো জীবনের শক্তি বাড়িয়ে তোলে, আরো শক্তি বাড়িয়ে তোলে। ওই যারা একটু সামান্য কথা শুনলেই ভেঙে পড়ে, কাঁদতে থাকে, তারা জীবনে এগোতে পারবে না। আগে বারবার করে বলছি, আমি ঠিক তো জগৎ ঠিক, এই নীতিতে সবাই চলুন। আমি যখন ঠিক আছি, জগতের কোনো শক্তি নেই আমাকে বেঠিক প্রমাণ করা। আর যারা আমাকে বেঠিক বলছে, যারা ভুল বুঝছে, যারা অভিযোগ করছে, সময় সবকিছু ব্যবস্থা করে দেবে। একদিন তারা তাদের ভুলটা বুঝতে পারবে। আমি আমার পথে চলতে থাকি। যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো। আর জীবনে ডিপ্রেশন বলে কিছু নেই, কষ্ট বলে কিছু নেই। যা কষ্ট আছে ব্যক্তিগত, লড়াই করব হাসি মুখে, শেষ পর্যন্ত লড়াই হবে। ঈশ্বর কিন্তু তাদেরই সাহায্য করেন যারা নিজেরা নিজেদেরকে সাহায্য করতে পারে। ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। অনেক অনেক ভালো থাকবেন, খুব ভালো থাকবেন সবাই।